Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
LALBAGH সাব রেজিস্ট্রি অফিসে গতকাল রাতে পেছনের জানালার গ্রিল ভেঙে বড়বাবুর ঘরে দুটি আলমারি ভাঙে দুষ্কৃতীরা। রেকর্ড রুমের দরজা ভেঙে সেখানকার কাগজপত্র তছনছ করে দেয় দুষ্কৃতীরা। বৃহস্পতিবার সকালে সাফাই কর্মী এসে দরজা খুলতেই তার নজরে আসে বড়বাবুর ঘরের পেছনের জানালা ভাঙা। সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয় অফিসের আধিকারিক এবং অন্যান্য কর্মীদের। ঘটনাস্থলে তদন্তে নেমেছে Murshidabad থানার পুলিশ। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছেন Murshidabad থানার তদন্তকারী অফিসারেরা।
আমরা তো এসে দেখলাম অফিসের ভিতরে পিছন দিকটার যে জানলা, সে জানলা ভেঙেছে এবং সিসি ক্যামেরা যেটা দেখা গেল মুখ ঢাকা, মুখটা গামছা দিয়ে ঢাকা অবস্থায় শুধু কাগজপত্র তুলছে ফেলছে। এটা দেখে এবং সমস্ত আলমারি কোনো জায়গা বাকি নাই, যা ভাঙতে বাকি আছে। ওরা কি খুঁজছিল? হ্যাঁ, তবে এখন এই অবস্থা। তারপরে তো পুলিশ আসে, অফিস মাধ্যম আসে। এটা এর আগেও একবার হয়েছে। আমার 25 বছর এইখানে আমার এই অফিসে কাজ করার অভিজ্ঞতা, তাতে এর আগেও হয়েছে। এইটা কেন হচ্ছে, এটা প্রশাসন কোন দৃষ্টিভঙ্গিতে দেখছে? বহুত মানুষের সম্পদ হচ্ছে যেখানে, সরকারের কাছে যদি পাবলিকের সম্পদ হেফাজত না হয় তাহলে পাবলিকের হেফাজত কোথায় হবে? কে এই দায়িত্ব নেবে? আশ্চর্য ব্যাপার। এখন অবধি প্রশাসনের, এর আগে হলো প্রশাসন আসলেন, চলে গেলেন, দেখলেন, কোনো ই নাই, আসামি খুঁজে পায় না। এটা হয়, এটা হয়, ফুটে যাচ্ছে। আরে মরা লাশকে তারা বের করে নিয়ে আসছে রিপোর্টে, গলার ভয়েস তারা বলে দিচ্ছে এটা অমুকের, আর মুখ থেকে গামছাটা সরাতে পারছে না। এটা হয়? কি হচ্ছে এটা? মানুষের মধ্যে, সাধারণ মানুষের সম্পদ নিয়ে এ ছেলা খেলা হচ্ছে।
আপনি বললেন যে আলমারিতে দেখা যাচ্ছে যে দলিলগুলো উলট পালট করছে, তাহলে কি দলিল কোনো সরানোর এটা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। কোনো দলিল আমাদের যেখানে সম্পদ বলতে গেলে দলিল, তাছাড়া এখানে টাকা পয়সা থাকে না। কোনো দলিল কোনো ব্যক্তির সম্পত্তি নিয়ে সে হয়তো দাতার কাছে পায়নি জমি, দাতা অন্য জায়গায় হস্তান্তর করেছে, সেই দলিলটাকে তারা লোপাট করতে চাইছে, এটা হতে পারে। দুই, এই কাজটা শুধু এই দুটো মাথায় এটা হওয়া সম্ভব নয়, এর পিছনে আরও বড় বড় মাথা আছে। প্রশাসনের উচিত বের করে নেওয়া, আমরা জোর দাবি করছি। উপরে স্যারের থাকার জন্য ঘর আছে গভর্নমেন্টের, তার ব্যয় করে গভর্নমেন্ট। ইতিপূর্বে এর আগের স্যার উপরে থাকতেন, মাঝে মাঝে কোনো স্যার থাকতেন, কোনো স্যার থাকতেন না, ইনি থাকেন না। নাইট গার্ড আছেন, তার একটা বেতন গভর্নমেন্ট দেয়। গভর্নমেন্ট এই অফিসটা দেখাশোনারা, তার যে গিয়ে সকালবেলা গেটটা খুলবে, তারা লাইটটা জ্বালবে, গভর্নমেন্টের সমস্ত ব্যাপারে লোক আছে। তারপরেও এটা হচ্ছে। আর এর আগে একবার হলো, আবার হচ্ছে। প্রশাসনের দিক থেকে কোনো হেলদোল নেই। এক পালা মানুষের জীবনের সম্পদ নির্ভর করছে এখানে।
আচ্ছা, আপনার নাম এবং
আমার নাম রিয়াসমল হক। আমি এইখানে পেশায় ল ক্লার্ক, দলিলের কাজ করে জীবিকা নির্বাহ করি। দীর্ঘ 25 বছর আছি। অনেক সাব রেজিস্ট্রার দেখলাম, অনেক স্টাফ দেখলাম, বড়বাবু দেখলাম, কিন্তু এই দুবার একটা অফিসে দুবার এক বছরের মাথায় এরকম ঘটনা অতীতে দেখিনি। আমি দাবি করছি প্রশাসনের কাছে, গভর্নমেন্টের সমস্ত স্তরে, রেজিস্ট্রি অফিসটাকে বাঁচান। মানুষ বড় অসহায়। যদি গভর্নমেন্ট তার ঘর রক্ষা করতে না পারে, তাহলে মানুষকে রক্ষা করতে পারবে না।
বিষয়ে বলা বলতে চুরি হয়েছে, অ্যাকচুয়ালি চুরি নয়, এখনও পর্যন্ত যেটা পাচ্ছি ওটা চুরির অ্যাটেম্পট আর কি। হ্যাঁ, অ্যাটেম্পটটা এরকম, আজ সকালে ওই আমাদের যে সুইপার আছে অফিসে, সে সুইপার সকালবেলায় এসেছিলো। এসে ও দেখে যে অফিসের ফার্স্ট যে ইয়েটা মানে গেট আর কি, সেটা ঠিক ছিল, কিন্তু ভেতরে ঢুকে তারপরে ও বিভিন্ন ঘরের রেকর্ড রুম, ক্যাশ সেকশান, এইসব বিভিন্ন ঘরের ও দরজা ভাঙা পেয়েছে। তা পরে অবশ্য আমরা দেখেছি, পুলিশকে ইনফর্ম করার পরে পুলিশ এসেছিলো। পুলিশ আসার পর সেগুলো ইন্সপেক্ট হয়েছে, সব দেখেছে। দেখার পর আমরা যেটা খোঁজ খবর করে পেলাম সেটা হচ্ছে ক্যাশ কিছু চুরি যায়নি, আর দলিলগুলোর মধ্যে আমরা সবগুলোই খুঁজে পেয়ে গেছি। একটা দলিল একটু খোঁজাখুঁজি চলছে, আশা করি ওটাও পেয়ে যাব। সেই হিসেবে লস নেই কিছু আর কি।
মানে আলমারি তো ভেঙেছে।
হ্যাঁ, সব কিছু, আলমারি ভেঙেছে, দরজা, জানালা, সিসিটিভি ক্যামেরা, এগুলো সবই ভেঙেছে। ফুটেজ পাওয়া গেছে, তাতে দুজন ঢুকেছিল, সেটাও পেয়েছি রাত্রি 12টার পর।
Premiumbeat.com. Premiumbeat.com.